এলসি আশায় চরম ধস পুরান পেঁয়াজের পাইকারি বাজারে। আজ 8 ডিসেম্বর 2025 রোজ সোমবার আমরা আছি পাবনা জেলার আরও একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। একদম সকালে হাট, আমদানি খুবই কম, তবে বাজার দর কেমন রয়েছে বা প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচা কেনা চলছে, আর হ্যাঁ কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকার বাজার কেমন রয়েছে বা কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।
দেখেন কতটি আছে।
দেশাল পেঁয়াজ দরদাম চলছে।
দিবেন কত নেবেন? বেচেন।
দেশাল তো না চাচা?
হ্যাঁ
দেশি তাই বলি তো।
হ্যাঁ, তাহেরপুর
আচ্ছা, ব্যাপারে এটা কত বললো?
3200, 3000 এরকম করছে।
হ্যাঁ, প্রতি মানে 2000 টাকা কম। আচ্ছা, আরেক হাটে এটা কত বিক্রি হয়েছিল?
5000
5000। আজকে 3000। তাও মনে হয় লেচ্ছে না, না? দর্শক, হ্যাঁ, দেশাল গত হাটের থেকে, অর্থাৎ এই হাটে গত হাটে থেকে কিন্তু 3 দিনের ব্যবধানে 2000 টাকা কম।
32, 33, 32 না।
আচ্ছা, সর্বোচ্চ কত বলবো? সর্বোচ্চ 33 বলতেছে না?
33 করছে। না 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 না
এটা কিন্তু 33 বলছিল। আচ্ছা, গত হাটেও কি লিয়াইছিলেন নাকি?
না না না, আমি গতটা সুর পাইছিলাম না।
যাক, গত হাটে তো শুনছিলেন যে কত বিক্রি হয়েছে, 5500।
5000, 5500,
সে ব্যবধানে দেখা যাচ্ছে 2000 2500 টাকা নাই এক হাটের ব্যবধানে।
2000 2500 নাই, এক হাটের ব্যবধানে।
ছোট পেঁয়াজ কত বলে এটা?
এরা কইতেছে এটা 3200।
3200।
পিস করা দাও গা, শুয়ে থাকবি নি।
আবার আইলেম। ও ভাই আইলেন আপডেট দেন, আমি মানা করিনি। 3500।
দেশাল তো না?
দেশাল।
তো কয় মণ পেঁয়াজ আনলেন আজকে হাটে?
1.5 মণ।
1.5 মণ। ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট একদম সকালের হাট এবং এক হাটের ব্যবধানে প্রতি মনে প্রায় 2500 থেকে 2000 টাকা পর্যন্ত কম। এলসি আশায় চরম ধস দেশি পেঁয়াজের পাইকারি বাজারে। এখন পর্যন্ত ধুলাউড়ি হাটে সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে 36 থেকে 3800 টাকা পর্যন্ত এবং সর্বনিম্ন কালের পেঁয়াজ বিক্রি হচ্ছে 3000 টাকার নিচ থেকে এবং 3000, 31, 32 নানান রকম দামে কিন্তু ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। আর হ্যাঁ, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকার বাজার কেমন রয়েছে বা কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।